সরস্বতী পূজা মানে বর্তমানে একটি রূপ নিয়েছে যে বাঙালি ভ্যালেন্টাইন। সরস্বতী পুজো প্রকৃতপক্ষে একটি দিব্য উৎসব। মানুষ সেটিকে এখন বর্তমানে নিজস্ব ইন্দ্রিয় পোষণের কাজে সেই উৎসবটিকে ব্যবহার করছে। যেখানে আমাদের মুখ্য দেবীর আরাধনা বা বসন্ত উৎসবের আয়োজন, সেখানে আমরা অগণিত যুবক যুবতীরা তারা তাদের নিজস্ব খেয়াল খুশিপনা মধ্য দিয়ে তারা এই সময় পুজোকে গৌণ করে ভিন্ন ভিন্ন প্রান্তে ঘুরে বেড়ানো, তারা একটা সাবলীল স্বাধীনতা হিসেবে ব্যবহার করছে। এর অবক্ষয়ের মূল কারণ কি? এর অবক্ষয়ের মূল যে কারণ সেটি হচ্ছে আমরা আমাদের পরিবার থেকে এবং আমাদের প্রতিষ্ঠান থেকে এই সরস্বতী পূজার গুরুত্ব সম্পর্কে অবগত নই। কারণ শিক্ষা যে সূত্র থেকে আমরা গ্রহণ করব, সেই সূত্র থেকে আমাদের সরস্বতী পুজো সম্পর্কে অবগত হওয়া বা বসন্ত পঞ্চমী সম্পর্কে অবগত হওয়া জরুরি। যদি আমরা অবগত না থাকি কি হবে? এই সমস্ত সংস্কারগুলো আমাদের থেকে হারিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে সরস্বতী পুজো পরিমাণ কমছে, কিন্তু অন্যান্য পুজো, যারা স্কুল কলেজের ছাত্রছাত্রী, তারা সরস্বতী পুজোতে না গিয়ে তারা হয় সিনেমা বা বিভিন্ন রকম গঙ্গা তীর বা নানা রকম রেস্টুরেন্টে তারা পাল্লা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর সরস্বতী পুজোকে একটা নিছকই কেবল একটি পুজো বলে তারা এভাবে চলাফেরা করছে। কেননা আমরা এই যা কিছু সংস্কার শিখি পরম্পরা থেকে, তাহলে আমরা যদি এখন সেই সংস্কার বহন করতে না পারি, তাহলে যারা আমরা এখন এই সংস্কার আচরণ করছি না, তাহলে পরবর্তী প্রজন্ম সেই সংস্কার পাবে না। তাহলে একসময় এই পুজোর গুরুত্বটা গুরুত্বহীন হয়ে যাবে এবং যে বাঙালির যে একটা উৎসব, বসন্ত উৎসব, সেই উৎসবের যে মনোভাব, সেই উৎসবের আনন্দ, সেই উৎসবের ফলে যে সবাই মিলে একত্রিত হওয়া, বিশ্ব ভ্রাতৃত্ব বা মৈত্র, সেই মেলবন্ধন, সেগুলো কিন্তু একসময় তা আমরা দেখতে পাচ্ছি যে সরস্বতী পুজো না করে ছাত্রছাত্রীরা কালী পুজো করছে, দুর্গা পুজো করছে, কিন্তু তারা যে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা করছে না। শুধু তাই না, এমনকি অনেক স্কুলে সরস্বতী পূজা হয় না, কারণ অধিকাংশই আমাদের বাচ্চারা অনেকেই বর্তমানে মিশনারি স্কুলগুলোতে, ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে পড়াশোনা করছে। যেহেতু তারা ইংরেজি মাধ্যমে পড়াশোনা করছে, তো সেখানে তাদেরকে দেখা যাচ্ছে যে সেই স্কুলগুলোতে সরস্বতী দেবীর আরাধনা হচ্ছে বা পুজো পাঠ হচ্ছে না, যার ফলে যে ছেলেবেলায় সবাই মিলে একত্রিতভাবে যে উৎসব অনুষ্ঠানের আয়োজন, সে আয়োজন থেকে তারা বঞ্চিত হচ্ছে। দেবী সরস্বতী হচ্ছেন সত্যগুণের দেবী, তাই তাকে সাদা বস্ত্রে সাজানো হয়। তিনি শ্বেত পদ্মের উপর আসন গ্রহণ করেন। তিনি সঙ্গীত অর্থাৎ সত্যগুণের কর্মে যুক্ত। তিনি বিদ্যা, জ্ঞান, সত্যগুণের কর্মের সঙ্গে যুক্ত এবং যার আরাধনা করতে গেলে সত্যগুণের প্রয়োজন হয় এবং তার আরাধনা প্রাতঃকালে শুরু হয়। সকালে ওঠা, সকালে স্নান করা, এগুলো সবই সাত্ত্বিক কর্ম। এবং তার যে বাহন, তিনি হচ্ছেন রাজহংস। হংসের কাজ কি? হংস কাকে বলে? রাজহংস মানে পরমহংস, যিনি দুধ আর জলের মধ্য থেকে দুধকে আস্বাদন করতে পারে। দেবীর আরাধনার মাধ্যমে, দেবীর প্রতি সত্যগুণে সাত্ত্বিক চেতনায় অধিষ্ঠিত হওয়ার মাধ্যমে জীব জড় এবং চিন্ময় বস্তুর মধ্যে পার্থক্য খুঁজে পায় এবং কোনটি তার মুক্তির কারণ, কোনটি তার বদ্ধদশার কারণ, কোনটি তার অজ্ঞানতার কারণ, কোনটি তার প্রকৃত জ্ঞানের কারণ, প্রকৃত মুক্তির কারণ, এটি জীব জানতে পারে। তাই প্রত্যেক দেবতার সঙ্গে তার যে বাহন আছে, সেই বাহনের একটা বিশেষ বৈশিষ্ট্য থাকে। তাই আমরা সরস্বতী পূজার প্রতি উদাসীন হয়ে বিভিন্ন রকম জোরে বক্স বাজিয়ে যে গান বা বাজনা করা, সেগুলো সরস্বতী পূজার সঙ্গে প্রাসঙ্গিক নয়। যে কারণে আমরা সরস্বতী পুজোর প্রতি আমরা আকর্ষিত হই না। আগে সরস্বতী পুজোকে কেন্দ্র করে বিভিন্ন রকম রবীন্দ্র সঙ্গীত, নজরুল গীতি, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানে একটা যোগসূত্র থাকতো।
কিন্তু যুগের অবক্ষয়ের সঙ্গে সঙ্গে মানুষ সেগুলো থেকে অপসারিত হচ্ছে। তার কারণ কি? তারা এই সংস্কারবিহীন হয়ে তারা এই অত্যাধুনিক যে ব্যবস্থাপনা সেটাকে সংস্কার বলে গ্রহণ করছে। তাই তারা সরস্বতী পুজো মানেই তাদের কাছে একটা বাঙালির ভ্যালেন্টাইন। যুবক যুবতীরা অশালীন আচরণে প্রবৃত্ত হচ্ছে এবং তারা অবাধ মেলামেশার উপর গুরুত্ব দিচ্ছে, যেখানে দেবীর আরাধনা গৌণ, যেখানে পুষ্পাঞ্জলি অর্পণ করা বা সারা বৎসরের মধ্যে একবার তার আরাধ্যার আরাধনা করা সেখানে সম্পূর্ণরূপে গৌণ, সেখানে মুখ্য হয়ে দাঁড়াচ্ছে কেবলমাত্র ইন্দ্রিয়পূর্তি, উৎসব, আয়োজন, হইচই, চেঁচামেচি এবং ভ্যালেন্টাইন্সের মতো উৎসবটাকে সেলিব্রেট করা। এবং আমরা দেখছি যে অগণিত পুজো প্যান্ডেলে আগে যে পরিমাণ ভিড় হতো, স্কুলের আয়োজনে ছাত্ররা দায়িত্ব নিত, কিন্তু সেগুলোর মধ্যে এখন শিক্ষক মহাশয়রা সেই উৎসাহ পাচ্ছেন না সেই ছাত্রদের থেকে। কারণ সম্পূর্ণভাবে এটি একটি বাঙালির ভ্যালেন্টাইন্স হয়ে গেছে। তাই কে কত সুন্দরভাবে নিজেকে সাজাতে পারে আর তার সঙ্গে সে তার নির্দিষ্ট প্রেমিক প্রেমিকার সঙ্গে সাক্ষাৎ করবে এবং সময় কাটাবে, পুরো সারাদিনটা তাদের কাছে একটা পার্সোনাল প্যাকেজ হয়ে গেছে। কিন্তু এই প্যাকেজটি আগে ছিল কেবলমাত্র একটা সাংস্কৃতিক উৎসব। অনুষ্ঠানটি শুরু হতো সকালে প্রাতঃস্নান, তারপর পুষ্পাঞ্জলি দেওয়ার একটা তোড়, এবং তার সঙ্গে সঙ্গে সবাই দেবীর কাছে প্রার্থনা করতেন তাদের বিদ্যার জীবন সুরক্ষিত হোক, পড়াশোনা আরো সার্থক হোক, এবং ভয় থেকে হোক, শ্রদ্ধা থেকে হোক, একটা প্রীতি এবং ভালোবাসা থাকত। যারা সত্যগুণে অধিষ্ঠিত তারা দেবী সরস্বতীর আরাধনা করেন, তারপর তিনি সত্যগুণের যে ভগবান বিষ্ণুর আরাধনা করেন। যারা রজগুণের দ্বারা প্রভাবিত তারা যক্ষের আরাধনা করেন, ব্রহ্মার আরাধনা করেন। যারা তমগুণের দ্বারা প্রভাবিত তারা কালী আরাধনা করেন। তো আমরা দেখতে পাচ্ছি যে সরস্বতী পুজো স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যেভাবে না উৎসাহী, তার থেকে বেশি উৎসাহী কালী পুজো। কেন না কালী পুজোর মধ্য দিয়ে তারা বক্স বাজাতে পারবে, আরো বেশি করে আনন্দ ফুর্তি করতে পারবে এবং নানা রকম নেশাদ্রব্য গ্রহণ করতে পারবে। আমাদের এই ধরনের কার্যকলাপ, নেশা করা বা এই ধরনের অশ্লীল গান বাজনা বাজানো, এগুলো কোন গুণের বহিঃপ্রকাশ? তমগুণের বহিঃপ্রকাশ।
তাহলে আমরা সত্যগুণের আরাধনার প্রতি আকর্ষিত হচ্ছি না কেন? আমাদের মধ্যে তমগুণের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাহলে যেহেতু আমাদের তমগুণের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তাই আমরা দেবী সরস্বতীর আরাধনা বা সাত্ত্বিক উপায়ে আরাধনার প্রতি আমরা আকর্ষিত না হয়ে দেবী তারা বা উগ্রমূর্তি, কালীর উগ্রমূর্তির প্রতি আমরা আকর্ষিত হচ্ছি এবং ওই বক্স বাজিয়ে, মদ খেয়ে, নানা রকম অল্প বয়স থেকে চাঁদা তুলে বা বিভিন্ন রকম আয়োজনের মধ্য দিয়ে আমরা এই ধরনের পুজোর প্রতি ব্রতী হচ্ছি। এর থেকে বুঝতে হবে যে আমরা ক্রমশ আসুরিক চেতনায় অধিষ্ঠিত হচ্ছি। ভগবদ গীতায় কৃষ্ণ ভগবান বলেছেন যে যেমন চেতনায় অধিষ্ঠিত হবে তাকে তেমন শরীর প্রাপ্ত হতে হবে। আমরা যদি সাত্ত্বিক চেতনায় অধিষ্ঠিত হই, সাত্ত্বিক আচরণে দ্বারা প্রবৃত্ত হই, তাহলে আমরা মৃত্যুর পরবর্তীকালে কোনো সাত্ত্বিক শরীর প্রাপ্ত হব। আর আমরা যদি তামসিক চেতনা দ্বারা অধিষ্ঠিত হই, তামসিক কার্যকলাপের প্রতি আসক্ত হই, তাহলে নিশ্চিতভাবে আমরা তামসিক চেতনায় শরীর প্রাপ্ত হব। তামসিক চেতনা কারা? যারা অন্ধকার প্রিয়, এবং বিছে, সাপ, এই ধরনের প্রাণীরা, ব্যাঙ, তমগুণযুক্ত অন্ধকারযুক্ত জায়গায় খুব প্রিয়। অন্ধকার মানে তামস শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। তাহলে যে মানুষ যারা তামসিক চেতনায় অধিষ্ঠিত তারা অন্ধকার স্থানের প্রতি আকর্ষিত হবে। আর যারা সাত্ত্বিক চেতনায় অধিষ্ঠিত হবে, সূর্যালোক, শান্ত প্রকৃতি, তারপর খোলামেলা জায়গা, বিশুদ্ধ স্থান, পরিচ্ছন্ন জীবন এবং এক সৌজন্যশীল আচরণের প্রতি আকর্ষিত হবে। এগুলো সব সত্যগুণ থেকে আসে। মিষ্টি কথা বলা, মিষ্টি আচরণ, মিষ্টি অভ্যাস, এই যে সৌম্যতা, বুদ্ধিদীপ্ততা এবং গুরুজনকে সম্মান করা, অপরজনকে শ্রদ্ধা করা, অন্যায় হলে মৌন থাকা, এগুলো সব সত্যগুণের বহিঃপ্রকাশ। আমরা যদি সত্যগুণে অধিষ্ঠিত থাকি তাহলে এই গুণগুলো আমাদের মধ্যে থাকবে। আর আমরা যত তমগুণের কার্যকলাপের প্রতি আকর্ষিত হব তখন আমাদের মধ্যে ঔদ্ধত্য, অন্যকে সমালোচনা করার প্রবণতা, নিন্দা করার প্রবণতা, অন্যকে ঠকানোর প্রবণতা, এগুলো তৈরি হয়ে যাবে। তো আমরা যত সত্যগুণের প্রবৃত্তি আমাদের মধ্যে কমবে, স্বাভাবিকভাবে তমগুণের কার্যকলাপের প্রবৃত্তি বাড়বে। আর তমগুণের কার্যকলাপের প্রবৃত্তি বাড়বে মানে আমাদের আচরণগুলো তামসিক। আমরা আশা করি অন্যের থেকে কেউ আমাদের সম্মান করুক, কেউ আমাদের শ্রদ্ধা করুক, কিন্তু তার জন্য আমাদের সত্যগুণে অধিষ্ঠিত হতে হবে। আমরা যতটুকু সহ্য করতে পারবো আমরা ততটুকুই সম্মান প্রকৃতি আমাদেরকে ফেরত দেবে।
সেই জন্য যে সয় সে বায়, না সয় তো না সয়। এইগুলো আমরা দেবী সরস্বতীর আরাধনার মাধ্যমে লাভ করতে পারি। তাই সরস্বতী পুজো কখনোই বাঙালির ভ্যালেন্টাইন্স হতে পারে না। সরস্বতী পুজো বাঙালির বসন্ত উৎসব হতে পারে, বাঙালির বসন্ত পঞ্চমী। ছাত্রছাত্রীদের আরাধ্যা দেবী সরস্বতীর আবির্ভাব তিথি, তাদের বিদ্যা জ্ঞান অর্জনের এবং তার কৃপা করুণা প্রার্থনা করার এক বিশেষ মুহূর্ত। তাই সেটাকে আমরা সেভাবে কাজে লাগালে আমাদের পূর্বজদের সংস্কার আমাদের মধ্যে সঞ্চারিত হবে এবং আমাদের দেখে আগামী প্রজন্ম শিখবে। তাই আমাদেরকে এই সংস্কারে উদ্বুদ্ধ হতে হবে। হরে কৃষ্ণ।